আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে গাড়িটা কমপ্লিট করলাম, এটা মানিকগঞ্জ যাবে আমাদের গাড়িটা, মামার আড্ডা। বিশেষ করে অ্যাকচুয়ালি আসলে লগোটা আমার কাছে খুব ভালো লাগছে, তাই বারবার আমি লগোটার দিকে একটু বেশি ফোকাস করলাম। এই লগো লাইটটা জ্বালায় তো একটু। তো যাই হোক, এই গাড়িটা আমরা কমপ্লিট করলাম আজকে। তো এই গাড়িটা যাবে আজকে আমাদের মানিকগঞ্জ। খুবই সুন্দর হয়েছে লগোটা। এটা যদি আপনারা সরাসরি দেখতেন তাহলে পরে আরও বেশি ভালো লাগতো। আসলে অ্যাকচুয়ালি গাড়িটা যতটা সুন্দর, মোবাইলে ভিডিওর কারণে কিন্তু অতটা সুন্দর দেখা যায় না কখনোই। আপনারা হয়তো সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, তারপর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটার মধ্যে আমরা যা যা দিয়েছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের নাম AK food court. আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর বোর্ডবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আমি আলিম শিকদার। আমার ফোন নাম্বার হচ্ছে 01712090972। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ফুড কোর্ট সংক্রান্ত বিষয়ে আমার কাছে জানতে পারেন। তো আমি একটু ভিতরটাও আপনাদেরকে দেখাই। আসলে একটা গাড়ি যেভাবে ভিডিও করা উচিত বা যেরকমভাবে দেখানো উচিত সেভাবে আমাদের সময় সুযোগ কোনোটাই হয় না। তারপরও চেষ্টা করি যতটুকু পারি একটা ভিডিও করে, যতটুকু না দেখাইলেই না আমি ততটুকু দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু এখানে একটা ইউসেল করে দিচ্ছি। এখানে এটা উপরে কিন্তু এটা একটা ইউসেল, এখানে বিভিন্ন মালামাল রাখতে পারবে। তারপরে এই যে এখানে আরেকটা ইউসেল করা আছে, এখানে আপনার বিভিন্ন যে মালামাল রাখতে পারবে। এটা কিন্তু বাইরে থেকে দেখা যাবে। আর এটার পিছনে কিন্তু এখান থেকে এটা কিন্তু গ্লাস, এই যে এগুলো কিন্তু আমরা তিন সাইডে গ্লাস দিয়ে বন্ধ করে দিছি। আর আরেকটা যেটা করছি সেটা হচ্ছে এই জায়গাটাতে একটা গ্যাপ রেখে দিছি যিনি খাবারটা সার্ভ করা যায়, এবং এখানে যে গরম যে গ্যাসটা আসবে সেই গ্যাসটাও যেন এখান থেকে একটু পাস হইতে পারে। আর এইখানে আমরা করে দিছি হালিমের জন্য বড় একটা স্পেস করে একটা স্পেস করে দিছি। আবার চাইলে পরে আপনারা যে কোনো ধরনের কড়াইও বসাইতে পারবেন, এই সিস্টেম করে দিছি। আর এটা করে দিছি হচ্ছে হট প্লেট। আর এটাতে কিন্তু আপনারা, এটার কিন্তু একটা বিশেষ কাজ আছে, আপনারা চাইলে পরে কিন্তু এই হট প্লেট দিয়ে কিন্তু ই করতে পারবেন। আপনারা তিনটা বার্গার একসাথে, তিনটা থেকে চারটা বার্গার একসাথে চাপ দিয়ে এটাকে ভাজতে পারবেন। আর এই হচ্ছে ফুল গাড়ির কন্ডিশন। তাই যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইলাস ভাই একটু ধরেন তো ভিডিওটা, এটা একটু ভিডিওর সামনে দাঁড়ায় বলতে চাই এই কথাটা। তো আপনাদেরকে আমি দেখাইলাম।
তো যারা নাকি আসলে সত্যি কথা বলতে যারা নাকি বিভিন্নভাবে চেষ্টা করতেছেন কিছু একটা ভালো কিছু করা যায় কিনা, আপনারা বেকারত্ব দূর করার জন্য বা যারা নাকি বেকার আছেন অল্প টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা চাইলে এরকম সুন্দর একটা বিজনেস আপনারা করতে পারেন। আর যারা নাকি মনে মনে ভয় পাচ্ছেন ভাই আমি জীবনে করি নাই বা পারবো কিনা, আসলে মানুষের দ্বারা সবই সম্ভব যদি আপনার চেষ্টা ঘাটতি না থাকে। আর যখন নাকি আপনি একটা ভালো কিছু করার চেষ্টা করবেন, বিভিন্ন রকম বাধা এগুলো আসবে, আপনাকে সেগুলো কিন্তু ফেস করতেই হবে। আর এইভাবেই কিন্তু একটা ভালো কিছু করা সম্ভব, তাছাড়া কিন্তু ভালো কিছু সম্ভব না। তো এই গাড়িটা আমরা আজকে মানিকগঞ্জ পাঠাবো, হায়দার ভাইয়ের গাড়িটা। ভাই এই যে কোন জায়গায় গাড়ি যাবে?
Uthuli bus stand,
Gutuli bus stand. অবশ্যই যারা নাকি মানিকগঞ্জ গুথলি বাস স্ট্যান্ডে যারা নাকি এখানে আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই হায়দার ভাইয়ের প্রতিষ্ঠানে যাবেন, আপনারা দেখবেন গাড়িটা নিজ চোখে। আর যারা যারা বেকার আছেন, অল্প টাকা পুঁজি নিয়ে এই ধরনের বিজনেস করতে চান, অবশ্যই এই বিজনেসে যে আপনার করতে হবে বিষয়টা এরকম না। আপনার যেটা মন চায়, আপনার যেটা ভালো লাগে, আপনি সে ধরনের একটা বিজনেস, যত ছোট বিজনেস হোক, আপনি বেকার না থেকে আপনি শুরু করে দেন, অবশ্যই সেটা থেকে ভালো কিছু করা সম্ভব। প্রথমে অনেক বড় সড়ো করে আপনাকে করার দরকার নেই, আপনি ছোট থেকে যে কোনো বিজনেস আপনি স্টার্ট করে দেন বেকার না থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আর এটাই হচ্ছে আমাদের কারখানা। আর একটা গাড়ি ভিডিও করা যেভাবে যে পরিবেশ বা যেরকম সিস্টেমে করা উচিত, ওই সময় সুযোগ কোনোটাই আমাদের নাই। তো সবাই ভালো থাকবেন এবং হায়দ্রাবাদ জন্য দোয়া করবেন। হায়দ্রাবাদ আর কয়েকটা গাড়ি বানাবে ইনশাল্লাহ। তাই এটা হচ্ছে ভাইয়ের প্রথম গাড়ি। তো সবাই হায়দ্রাবাদের জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মামার আড্ডা অবশ্যই আপনাদের জন্য।
Uthuli bus stand, Manikganj.